আপনাদের কাছে যাদের হেলমেট আছে বা আন্দোলনে যাচ্ছেন এবং গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস এবং চোখের গ্লাস আছে, আপনারা সেগুলো বর্তমান সময়ে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার নিজের সেফটির জন্য খুবই ভালো হবে। আপনারা আন্দোলনে যারা যাচ্ছেন অবশ্যই হেলমেটটি ব্যবহার করবেন নিজের সেফটির জন্য। আমি পরে দেখাচ্ছি, আমার হাতে ব্যথাতে আমি গ্লাভসগুলো পরবো না, আমার হাতে প্রচণ্ড ব্যথা করে শুয়েছিলাম, তবুও আমি আসছি, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছি। এবং টিয়ার সেল বা রাবার টাবার বুলেট যত কিছুই মারুক, আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আপনাদেরকে পাশে থাকেন আপনাদের বিজয় অবশ্যই হবেন এবং আপনাদের জন্য দোয়া করি ছাত্রদের বিজয় হোক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই সময়ে পরিস্থিতিতে কেউই ভালো নেই, দেশের মানুষ কেউই ভালো নেই এবং আমি আপনাদেরকে একটু সতর্ক করার চেষ্টা করতেছি। ভিডিওটি না টেনে একটু খেয়াল করুন, চেষ্টা করুন। আমার ফ্রেন্ড লিস্টে অথবা আমার ইউটিউব চ্যানেলে অনেক সাইকেলিস্ট ভাই ব্রাদার এবং আছেন বা অনেকেই নেই, হয়তো যাদের আপনাদের চোখে ভিডিওটি পড়তেছে অবশ্যই আপনারা একটু খেয়াল করুন। আপনারা যারা সাইকেলিস্ট আছেন বা সাইকেলিস্ট নাই, আপনাদের কাছে যাদের হেলমেট আছে বা আন্দোলনে যাচ্ছেন এবং গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস এবং চোখের গ্লাস আছে, আপনারা সেগুলো বর্তমান সময়ে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার নিজের সেফটির জন্য খুবই ভালো হবে। আমি গতকাল রাতে ব্যথা পেয়েছিলাম সাইকেল অ্যাক্সিডেন্ট করে, তো সেই জন্য আমি আন্দোলনে যেতে পারছি না। অনেক সাইকেলিস্ট ভাই ব্রাদার বন্ধুগণ দেখেছি যে আন্দোলনে যাচ্ছেন এবং আপনাদের হেলমেট আছে, অবশ্যই সানগ্লাস আছে, গ্লাভস আছে। তো আমার মনটা ভীষণ খারাপ, আমি কথা বলতে গিয়েও আটকে যাচ্ছি। আমি চাই আপনারা নিজেরা সেফ থাকুন এবং ছাত্রদের বিজয় হোক। আমি কোনো দলবল করি না ভাই, আমি একজন দেশের সাধারণ মানুষ এবং আমি ভিডিওটি করতেছি বলে যদি এলাকা থেকে কোনো সমস্যা হয় অথবা আমাকে পুলিশ এসে ধরে নিয়ে যায়, তাও আমার কোনো আফসোস নেই। আমি হাতে ব্যথা পাওয়ার কারণে যেতে পারছি না এবং আমার বাবা মাও আমাকে যেতে দিচ্ছে না। অনেকের বাবা মাই চায় না কারো সন্তান মারা যাক, কারো বাবা মাই চায় না তাদের সন্তান শহীদ হয়ে যাক, সবাই চায় যার যার ঘরে অবস্থান করুক। তো অনেকেই আছে ফ্যামিলি কাউকে যেতে দিচ্ছে না এবং আমি ঘরে থেকেই আপনাদেরকে একটু হেল্প করার চেষ্টা করতেছি। আপনারা যারা সাইকেলিস্ট ভাই ব্রাদার আছেন অথবা সাইকেলিস্ট নাই, আপনি চাইলেও এরকম একটা হাজার পনেরোশো টাকা দিয়ে পাঁচ সাতশো টাকা দামেরও হেলমেট আছে। এবং আপনারা আন্দোলনে যারা যাচ্ছেন অবশ্যই হেলমেটটি ব্যবহার করবেন নিজের সেফটির জন্য। আমি পরে দেখাচ্ছি, আমার হাতে ব্যথাতে আমি গ্লাভসগুলো পরবো না, আমার হাতে প্রচণ্ড ব্যথা করে শুয়েছিলাম, তবুও আমি আসছি, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছি। এবং টিয়ার সেল বা রাবার টাবার বুলেট যত কিছুই মারুক, আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আপনাদেরকে পাশে থাকেন আপনাদের বিজয় অবশ্যই হবেন এবং আপনাদের জন্য দোয়া করি ছাত্রদের বিজয় হোক, দেশটা একটু ভালোভাবে চলুক। দেশের জন্য সকল মানুষ মানে কষ্টে আছে, কেউই চায় না যে এই আন্দোলন এত মারামারি এত খুন হোক। এবং পুলিশ যেভাবে গুলি ছুড়তেছে এটা আসলে খুবই কষ্টদায়ক, বুকটা ফাইটা যায়, বলার মতো কোনো ভাষা খুঁজে পাইতাছি না, কথা বলতে গিয়ে আটকায় যেতেছি। এবং এত ভিডিও লম্বা না করে আপনাদের যাদের হেলমেট আছে এবং গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভস আছে, এগুলা দুইশো আড়াইশো টাকায় কিনতে পাওয়া যায় এবং চাইলে অন্যান্য আইটেমেরও আছে গ্লাভস, ফুল গ্লাভসও পাওয়া যায়, পুরো গ্লাভস পাওয়া যায় আর কি। কথা বলতে গিয়ে আটকে যেতেছি, মনটা খুব কষ্ট তাই। এবং যাদের সানগ্লাস আছে সানগ্লাস অবশ্যই ব্যবহার করতে পারেন, তাহলে দেখুন একবার আপনি অনেকটা সেফ পাবেন বর্তমান সময়ে। এবং আমিও যেতে চাইছিলাম, অনেক ভাই ব্রাদার যাচ্ছে আমাদের সাইকেলিস্ট গ্রুপ থেকেও। তো শুধু সাইকেলিস্ট গ্রুপ থেকে নয়, সারা বাংলাদেশ থেকেই সবাই যাচ্ছে আন্দোলনে, দেশটাকে একটু শান্ত এবং স্বাধীন করতে যাচ্ছে। এবং আমি চাই এবং আল্লাহর কাছে হাত তুইলা মুনাজাত করি। অনেকেই গতকাল রাতে তাহাজ্জুদে নামাজ পড়ছে এবং আমি আমার বাবা মাকে বলছি আমাকে যেতে দাও, তারা বলতেছে তোর হাতে ব্যথা, তুই যাইস না, একটা পোলা। সবার বাপ মাই মানে চায় না কারো সন্তান মারা যাক, বাবা মায়ের বুক খালি হোক। তো আমি আপনাদেরকে হেল্প করার জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। এবং আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে সাইকেলিস্ট এবং নন সাইকেলিস্ট, যাদের হেলমেট আছে, যে কোনো হেলমেট, ছাত্ররা আন্দোলনে যাচ্ছে, এরকম সানগ্লাস, যে কোনো সানগ্লাস অথবা হেলমেট এবং গ্লাভস থাকলে গ্লাভসগুলো ব্যবহার করতে পারেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।